একদিকে প্রাকৃতিক উত্তাপ যতই বাড়ছে, অন্যদিকে বঙ্গ রাজনীতির উত্তাপ ততই হু হু করে চড়ছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দলগুলি মাঠে নেমে নির্বাচনী প্রচার শুরু করেছে। তবে বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের নির্বাচনী প্রচারে অন্য ছবি দেখা গেল।
দেখুন, মানুষের সুখ শান্তির জন্য এই তীব্র গরম ওনাদের কাছে কিছুই নয়। ওনারা যখন এই রোদ গরমে যখন পুড়ে যখন মানুষের পাশে দাঁড়াতে পারছেন, তো আমাদের কি, আমরাও ওনাদের পাশে আছি, ওনাদেরও এইটুকু করতে পারছি, ওনাদেরও প্রচারে বেরোতে পেরেছি, এইটুকুর জন্য আমরা খুবই খুশি। আমিও এনাদের মতো একজন গ্রামের মেয়ে, আমি এনাদের ঘরের মেয়ে, তো এই রোদ গরম আমাদের কাছে কিছুই নয়। এইসব রোদ গরমে আমরা পুড়েছি, যে জলে ডুবেছি, আমাদের কাছে এসব কিছু নয়। আমরা এইভাবে আমরা অভ্যস্ত।
লঙ্কা দিয়ে পান্তা ভাত খেয়ে ভোটের প্রচারে বেরোলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। বসিরহাট লোকসভা কেন্দ্রের মিনাখা ফুলবাড়ি এলাকায় আজ ভোটের প্রচার করলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। এই গরমকে উপেক্ষা করে তিনি ভোটের প্রচার করেন। রোদ্দুরের মধ্যে কখনো কলের জলে মুখ ধুয়ে নিলেন, আবার কখনো গামছা দিয়ে ঘাম মুছে নিলেন। এইভাবেই কর্মী সমর্থকদের নিয়ে চলল প্রচার। স্থানীয় মন্দিরে গেলেন। তিনি বলেন, তিনি গ্রামের মানুষ, তাই সকালে পান্তা ভাত লঙ্কা দিয়ে খেয়ে প্রচারে বেরিয়েছেন। এসি তার দরকার নেই, প্রচার করবে, তারপর বাড়িতে গিয়ে একটু ফ্যানের তলায় বসবে অথবা গ্রামে একটু গাছের তলায় বসে হাওয়া খাবে, তাতেই শান্তি।
কখনো পান্তা ভাত খাচ্ছি, কখনো জল দিয়ে মুড়ি দিয়ে মুড়ি ধুয়ে মুড়ি জল করে খেয়ে বেরোচ্ছি। কেননা দেখুন, এখানে হয়তো অনেক মানুষই আছে তারা না খেয়ে আসছে, সব সময় তো আর খেয়ে আসা সম্ভব হয় না, সবার কথা মনে করে আমাদেরকেও কিছু কিছু সময় না খেয়েও বেরোতে হয়। অবশ্যই আজকের পান্তা ভাত খেয়েছি ভাজা লঙ্কা দিয়ে। আমাদের গ্রাম মানুষ, গ্রামের মানুষের জন্য পান্তা ভাতটাই ঠিকঠাক জিনিস। এখানে একশো পার্সেন্ট আশাবাদী, কেননা এই এই লড়াই হচ্ছে আমাদের মা বোনেদের, সমস্ত ভাই বাবাদের নিয়ে লড়াই। এই লড়াই হচ্ছে সম্মানের লড়াই, এটা কোনো রাজনীতির লড়াই নয়। তো এখানে কোনো রাজনীতি, টিএমসির যে গুন্ডা বাহিনী আজকের দিনে যে অত্যাচার করে গেছেন, সেটাকেই আজকের আটকাতে এই মা বোন বাবাদের আজকের এই আন্দোলন। তা এই আন্দোলনে অবশ্যই আমরা ভাবছি, এই আমাদের আমাদের প্রত্যেকের মনে একটাই আশা আছে, এই লোকসভার বাসকে আমাদের অবশ্যই এই আন্দোলন সম্পূর্ণ হবে আর শান্তি ফিরে আসবে। অবশ্যই শাস্তি পাবে। আর যারা এখনো অবধি অত্যাচার করছে টিএমসির গুন্ডা বাহিনী, এই গ্রামে গ্রামে গিয়ে, এলাকা এলাকায় গিয়ে মন্দির ভাঙা, হিন্দু মুসলিমের গন্ডগোল বাঁধিয়ে দেওয়া, সব কিছুরও একটা শেষ হবে। সবাই এই বুঝতেই পারছেন, এই বসিরহাট লোকসভা ভোটের পরেই সবাই সবার জায়গাটা বুঝতে পারবে, সবাই নিশ্চয়ই শান্তিপূর্ণভাবে আবার আগের মতো বাঁচতে পারবে। যেটা আমরা চাইছি, যে আন্দোলন আজকের এই শান্তির জন্য, সেই শান্তিটাই ফিরবে এই লোকসভা ভোটের পরে। আমাদের পুরো আস্থা আছে, আর আমরা সেই দিকেই লক্ষ্য করে আমাদের শেষ অবধি আমরা এগিয়ে যাব। আর দেখুন, আমাদের একটা কথাই, আমাদের শান্তি আসলেও আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে রাখবো।
দিদি এগিয়ে এসো দিদি, আজকে এত লেট হলো কেন? হ্যাঁ।
ওই ওখানে এমনি ঢোকা ভালো হবে। চোর ধরো, চোর ধরো। পয়লা জুন লেখা পাত্রকে বিপুল ভোটে জয়ী করছি।